নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয়ে আলোচনা করব। তুলা রাশির ব্যক্তিত্ব, তুলা রাশির স্বভাব, তুলা রাশির মানুষদের মধ্যে কীরকম গুণ দেখতে পাওয়া যায় এবং এই গুণগুলো কেন তুলা রাশির মধ্যে আসে, কি কোথা থেকে আসে, এই বিষয়টাকে নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। পুরোটাই শিক্ষামূলক একটি অনুষ্ঠান। তাই এই অনুষ্ঠানটি করার একটি মাত্র উদ্দেশ্য, জ্যোতিষের যারা স্টুডেন্ট, জ্যোতিষ প্রেমী যে সমস্ত মানুষরা রয়েছে তারা অবশ্যই এই অনুষ্ঠানটিকে একটু মন দিয়ে দেখবেন। কিছু কিছু পয়েন্ট লিখে রাখার মতো কিন্তু আমি বলবো। তুলা রাশির এমনি যারা সাধারণ মানুষ তারাও অনুষ্ঠানটিকে দেখতে পারেন। সম্পূর্ণ অনুষ্ঠানটিকেই দেখার চেষ্টা করুন, কারণ এই অনুষ্ঠানটির মধ্যে আমি বলবো যে তুলা রাশির গুণগুলো, যে তুলা রাশির গুণ নিয়ে আমি তো অনেক আলোচনা করেছি, তো গুণগুলো কেন এই তুলা রাশির মধ্যে এসছে। খুব মজাদার অনুষ্ঠান, খুব শিক্ষা মানে শেখার মতো একটি অনুষ্ঠান। তবে অনুষ্ঠানে চলে আসার পূর্বে প্রত্যেকটি অনুষ্ঠানে যে কথাটি বলে এসেছি, আপনারা অবশ্যই, আমি আরেকটি চ্যানেল তৈরি করেছি লার্ন অ্যাস্ট্রোলজি। এই চ্যানেলটির মধ্যে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। কারণ চ্যানেলটি তৈরি করেছি আপনাদের কথা চিন্তাভাবনা করে। সঠিক জ্যোতিষ, সঠিকভাবে রেমেডি করার প্রসেস, সঠিক প্রতিকার কি করলে পারে নবগ্রহকে ভালো করা যায়, এই প্রত্যেকটি বিষয় এবং কিছু কিছু রাশিফলের অনুষ্ঠান কিন্তু পুরোটাই শিক্ষামূলক দৃষ্টিভঙ্গি থেকে অনুষ্ঠানগুলো ওখানে করব। তাই আপনি যদি জ্যোতিষ প্রেমী মানুষ হন, জ্যোতিষের স্টুডেন্ট হন, জ্যোতিষকে ভালোবাসেন, জ্যোতিষকে আরও শিখতে চান এবং আপনি সাধারণ মানুষই যদি হন, জ্যোতিষ থেকে আপনি লাভ চাইছেন, তাহলে পারে সঠিক জ্যোতিষের পরামর্শ, সঠিক জ্যোতিষকে বোঝা প্রথম আপনার কর্তব্য। আমি এই লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলটির মধ্যে এমন কিছু প্রতিকার নিয়ে কথা বলবো এবং প্রতিকারগুলোকে করার কৌশল। আপনি ইউটিউবের মধ্যে অনেক অনুষ্ঠান দেখেন টোটকার, কিন্তু টোটকাগুলো যখন আপনি বাড়িতে করেন অনেক সময় হয়, অনেক সময় অনেকের হয় না। কিন্তু কেন হয় না এইটা কি কখনো ভেবেছেন? তাহলে যে টোটকা বলছে সে কি মিথ্যে কথা বলছে, না আপনি কোথাও ভুল করছেন? এই বিষয়টাকে নিয়ে আমি খুব সুন্দরভাবে বোঝাবার চেষ্টা করব ওখানে, যে টোটকা কি কি নিয়মে করলে টোটকা ফলীভূত হয়ে যায়। ঠিক আছে, তাই আপনার খুব কাজে লাগবে লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলটি। ওখানে গিয়ে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে ক্লিক করে দিন। এবারে আপনি ভাবছেন লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলটাকে আমি পাবো কি করে? খুব সহজ, আপনি এই ভিডিওটারই ডেসক্রিপশন বক্সে চলে যান এবং ডেসক্রিপশন বক্সে লার্ন অ্যাস্ট্রোলজির লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানটা ক্লিক করুন একটু, সঙ্গে সঙ্গে লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলে চলে যাবেন। দ্বিতীয় উপায়, আপনি ইউটিউবের মধ্যে সার্চ করুন @learnastrology1, কোনো স্পেস দেবেন না, @learnastrology1 এই কথাটা লিখে আপনি সার্চ করুন ইউটিউবের মধ্যে, আপনি তাহলেও কিন্তু লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলে চলে আসতে পারবেন। তো যাই হোক, আমরা তুলা রাশির বিষয় নিয়ে আলোচনা চলে আসি।
tula rashi একটি শুক্র প্রভাবিত রাশি। তুলা রাশির মধ্যে শনি উচ্চস্থ হয়, আমরা সবাই জানি। tula rashi একটি চর স্বভাবের রাশি, তাই না? এবং tula rashi একটি বায়ুতত্ত্বের রাশি। tula rashi প্রতীক চিহ্ন তুলা দণ্ড। এই বিষয়গুলোকে মাথায় রেখে tula রাশির ব্যক্তিত্ব, tula রাশির স্বভাব, tula রাশির মানুষদের গুণ খুঁজে আনা সম্ভব। কারণ tula রাশির ঘরটির পরিস্থিতি, যখনই চন্দ্র যে কোনো ঘরে চলে যাবে, চন্দ্র মানে মানুষের মন, তাহলে চন্দ্র যেই ঘরে চলে যাবে, চন্দ্রের প্রথম নেশা, প্রথম স্বভাব হচ্ছে ওই ঘরের গুণগুলোকে নিজের মধ্যে নিয়ে নেবে। তাহলে তুলার ঘরে যদি চন্দ্র চলে যায়, তাহলে tula রাশির মধ্যে যে সমস্ত বিষয়গুলোকে নিয়ে tula rashi গঠিত, এই সমস্ত বিষয়ের গুণগুলো চন্দ্র নিয়ে নেবে এবং তৈরি হবে tula রাশির ব্যক্তিত্ব বা স্বভাব বা গুণ। আরো ভালো করে সহজ করে বোঝাবার চেষ্টা করছি, মন দিয়ে শুনুন। শুক্র এই রাশির অধিপতি। আমরা বৃষ রাশি যখন আলোচনা করেছিলাম তখনও আমরা শুক্রকে দেখেছিলাম যে বৃষ রাশির অধিপতি শুক্র। কিন্তু tula rashi আর বৃষ রাশির মধ্যে একটি পার্থক্য রয়েছে। কারণ tula রাশির শুক্র কিন্তু প্রচন্ড রিজার্ভ, প্রচন্ড সিরিয়াস, এবং এই রাশির মধ্যে শনি কিন্তু উচ্চস্থ হয়। তাহলে শনি এই রাশির মধ্যে থেকে খুব খুশি পায়, তাহলে শনিরও বেশ কিছুটা গুণ এই রাশির মধ্যে রয়েছে। এবং শনি যেহেতু এই রাশির মধ্যে উচ্চস্থ হয়, তাহলে তো কিছু ম্যাটার তো রয়েছে, অবশ্যই রয়েছে। সেই বিষয়গুলোকে নিয়ে আমি পরবর্তী সময় একটি অনুষ্ঠান করবো যে কোন কোন রাশি, মানে এই যে রাশিগুলোতে বিভিন্ন গ্রহগুলোকে দেওয়া হলো এর কারণটা কি, তো এগুলোকে নিয়েও করব। তবে tula রাশির মধ্যে শুক্র কিন্তু প্রচন্ড সিরিয়াস। tula rashi একটি বায়ুতত্ত্বের রাশি। tula rashi বায়ুতত্ত্বের রাশি হওয়ার জন্য কখনো কখনো এদের মধ্যে চঞ্চলতা দেখতে পাওয়া যাবে। এরা খুব ভালো যোগাযোগ করতে পারে, ঘোরাফেরা করতে একটু পছন্দই করে, এবং বায়ুতত্ত্বের প্রত্যেকটি রাশি খুব তার সামাজিক স্থিতির ওপর ডিপেন্ডেন্ট। কারণ আমি আগে একটি যখন বায়ুতত্ত্বের রাশিকে নিয়ে আলোচনা করছিলাম তখন বলেছিলাম বায়ুর প্রথম গুণ, বায়ু যার ওপর থেকে বয়ে যাবে, যদি ফুলের বাগানের ওপর থেকে বায়ু বয়ে যায় তাহলে ফুলের দুর্গন্ধ নিয়ে আসবে, ফুলের সুগন্ধ নিয়ে আসবে। আবার যদি ডাস্টবিন থেকে, নোংরা জায়গা থেকে বায়ু বয়ে যায় তাহলে দুর্গন্ধ নিয়ে আসবে। বায়ুর এটা সাধারণ নেচার। তাহলে tula রাশির পরিবেশ, জীবনযাপন, বন্ধু বান্ধব যেমন প্রকৃতির হবে, tula rashi কিন্তু অনেকটা সেই নেচারের মধ্যে চলে আসবে। তবে যেহেতু এই রাশিটির অধিপতি শুক্র, এই কারণে কিন্তু tula রাশির মানুষদের মধ্যে অনেক সময় তুলা রাশির মেয়েদের মধ্যে বহু ক্ষেত্রে দেখেছি যে কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে, কলাবিদ্যার সঙ্গে, নাচ গান বা কোনো রকম মিউজিককে কেন্দ্র করে বিভিন্ন রকম আর্টিস্টিক লাইনকে নিয়ে এরা কিন্তু অনেক সময় কাজ করে বা ইন্টারেস্ট হয়। যদি কাজ নাও করে তবে কিন্তু এরা একটু বই দেখতে, একটু গান শুনতে, একটুখানি ফেসবুক ইউটিউব ঘাঁটতে পছন্দ করে কিন্তু এরা একটু। তুলা রাশির প্রতীক চিহ্ন তুলাদণ্ড। তুলাদণ্ডকে নিয়ে একটা কনফিউশন রয়েছে। অনেকে আবার তুলাদণ্ড মানে অনেক তুলা রাশির মানুষ যদি আপনারা দেখেন অনুষ্ঠানটি তাহলে আপনাদেরকে বলি, এই তুলা রাশি যে তুলা কথাটা বলা হয়, এই তুলাটা হচ্ছে তুলাদণ্ড। অনেকে মনে করে তুলা রাশি খুব হালকা রাশি, কারণ হচ্ছে কি তুলো মানে সেই বালিশের মধ্যে তুলো দেওয়া হয় না, ঠিক আছে, সেই তুলো মনে করে মানে খুব হালকা আর কি। এই হালকা ভারীর ব্যাপার নয়, এটার প্রতীক চিহ্নটার মানে হচ্ছে তুলা। তুলা মানে তুলা দণ্ড, মানে আমরা বলতে পারি আমাদের বাংলা ভাষায় ওজন পাল্লা। ওজন পাল্লা খুব একটি গুরুত্বপূর্ণ জিনিস বা বস্তু, কিন্তু ওজন পাল্লা আমরা সবাই দেখেছি, কিন্তু ওজন পাল্লার কিছু গুণ আমরা হয়তো লক্ষ্য করেছি, অনেকে হয়তো সেভাবে লক্ষ্য করিনি। ওজন পাল্লার একটি গুণ হচ্ছে সমতাকে বজায় রাখা। কারণ এখানে যে ওজন পাল্লাটা একটা ইন্ডিকেশন দিয়েছে এবং শনি এই রাশির অধিপতি, তাহলে পরে আমরা অনেক সময় ওকালতির ক্ষেত্রে বা কোর্টে দেখি না যে একটা কোর্টের প্রতীক একজন মহিলা চোখ বন্ধ করে ওজন পাল্লা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে সেখানে বোঝাতে চাইছে যে চোখ বন্ধ করেও আমি পুরো হিসাবটাকে বরাবর রাখি। তুলা রাশির মানুষরাও কিন্তু এরকম ধরনেরই হয়। এরা জীবনকে ব্যালেন্স করার সর্বদা চেষ্টা করে এবং সর্বদা নিজের জীবনের মধ্যে একটা সমতাকে বজায় রেখে চলার চেষ্টা করে। এই জন্য তুলা রাশির মানুষদের জীবন প্রথম জীবন একরকম, মধ্যিখানের পর 28 বছরের পরের জীবন আর এক রকম হয়ে যায়। এরা যেমন ঘোরাফেরা করতে, প্রেম করতে এবং নিজের ইচ্ছাগুলোকে পূরণ করতে বা নিজের শখ আহ্লাদগুলোকে পূরণ করার একটা প্রচেষ্টায় থাকে, ঠিক তেমনইভাবে এরা কিন্তু নিজের জীবনে আধ্যাত্মিকতা, ধর্ম বা ধর্মকর্ম বা স্পিরিচুয়াল কোনো বিষয়ের সঙ্গে কানেক্ট হওয়া, এগুলোও কিন্তু তুলা রাশির জীবনের মধ্যে অবশ্যই রাখে। তবে দুটোকে এরা ব্যালেন্স করে চলার চেষ্টা করে। কিন্তু প্রবলেমটা কি, তুলা রাশি কিন্তু সবসময় নিজের প্রফেশনাল লাইফ, নিজের পার্সোনাল লাইফকে ব্যালেন্স করে চলার চেষ্টা করে, কিন্তু একটা প্রবলেম আছে।
যখনই তুলা রাশি ব্যালেন্স করার চেষ্টা তো করে, কিন্তু যখন ধরুন এদের প্রফেশনাল লাইফের মধ্যে কোনো প্রবলেম আসছে, তখন এরা সম্পূর্ণ নিজের বুদ্ধি ক্ষমতা দিয়ে, নিজের জ্ঞান দিয়ে প্রফেশনাল লাইফটাকে ঠিক করে নেওয়ার চেষ্টা করে। সেখানে পার্সোনাল লাইফটা কি হচ্ছে এরা কিন্তু দেখে না। আবার ধরুন এদের পার্সোনাল লাইফে কোনো প্রবলেম আসছে এবং তুলা রাশির মানুষরা যদি মনে করে এই পার্সোনাল লাইফের প্রবলেমটাকে ঠিক করা দরকার, তাহলে পুরোপুরি এরা পার্সোনাল লাইফের মধ্যে ফোকাস দিয়ে দেয়। তাই প্রফেশনাল লাইফটা কিন্তু তখন এদের গন্ডগোলে চলে আসে। এই কারণের জন্য আমরা 19-20 করে অনেক সময় দেখতে পাবো তুলা রাশি কিন্তু কাজের জায়গায় স্যাটিসফাই থাকে না। তার কারণ হচ্ছে কি, এরা পার্সোনাল লাইফের দিকে তাকাতে গিয়ে পারে পার্সোনাল লাইফকে নিয়েই খালি ভেবেছে, কাজ বাজের জায়গাটাকে তার নিয়ে ভাবেনি, তো পুরোপুরি এইদিকে ফোকাস করে দেয়। এই রাশি মানুষরা প্রচণ্ড বুদ্ধিমান হয়, কারণ শুক্র এই রাশির অধিপতি, প্রচণ্ড বুদ্ধিমান হয় এবং প্রচণ্ড কৌশলী হয়। এরা এমন কাজ করে না, এমন কাজের মধ্যে ইনভলভ হয় না যেই কাজেতে রিস্ক আছে। এরা সবসময় চেষ্টা করে যে আমি এমন কথা বলবো না, এমনভাবে চলবো না যেখানে রিস্ক আছে। রিস্ক যদি আমি জানতে পারি যে এই কাজটার মধ্যে রিস্ক আছে, আমরা আগে থাকতেই সতর্ক হয়ে যাব। কারণ এরা জীবনের ব্যালেন্সকে চট করে ভাঙতে চায় না, কিন্তু কপাল দোষে মাঝে মধ্যে এরা ভেঙেই দেয় আর গন্ডগোল চলেই আসে। এই রাশির ব্যক্তি যারা হয় তারা সমাজের কিন্তু সজ্জন ব্যক্তি হয়, অনেক জ্ঞানী ব্যক্তি, অনেক নামী ব্যক্তি হয়। এবং এই রাশির মধ্যে যেহেতু শুক্রদেব এই রাশির অধিপতি, এই রাশির মধ্যে শনি যেহেতু উচ্চস্থ হয়, তাহলে আমরা ঘুরিয়ে পেঁচিয়ে বলতেই পারি এই রাশির উপরে কিন্তু ভগবানের আশীর্বাদ রয়েছে। কিন্তু প্রথমের পয়েন্টটাকে মাথায় রাখবেন, এটি যেহেতু বায়ুতত্ত্বের রাশি, তাই নিজেকে কিভাবে এই রাশির মানুষরা তৈরি করতে চায় এর উপরে সম্পূর্ণই আশীর্বাদ কাজ করে, বা জীবনে কি হতে পারবে বা না পারবে এটা পুরোপুরি কাজ করে। যদি বায়ু সুগন্ধের ওপর থেকে যায় তাহলে সুগন্ধ ছড়াবে, তাহলে এরাও যদি ভালো মানুষদের সঙ্গে মেলামেশা করে, ভালো কালচারের মধ্যে থাকে, এরাও নামি বা প্রতিষ্ঠিত হতে পারে। কিন্তু এরা যদি বিগড়ে যায়, সেই বায়ু দুর্গন্ধের ওপর থেকে যেমন এগোলে দিলে দুর্গন্ধটা ছড়িয়ে যায়, তেমন কিন্তু এরা যদি উল্টোপাল্টা বন্ধু বান্ধব করে, উল্টোপাল্টা লোকজনের সঙ্গে মেলামেশা করে, তাহলে এদের মধ্যেও কিন্তু কিছু ভুল ত্রুটি অনেক বড়োভাবে তৈরি হয়ে যায়। এবং জীবনের কোনো একটা গিয়ে বলে যে স্যার আপনি বাঁচান। তো এটা তো কথা নয়, কথাটা হচ্ছে নিজের জীবনকে কেমনভাবে চালাবে অবশ্যই নিজেকেই ভাবতে হবে।
তুলা রাশির মানুষরা প্রচণ্ড বুদ্ধিমান এবং কৌশলী হয়, তার একটি প্রমাণ। এরা সর্বদা বাস্তববাদী কথাবার্তা বলে, ন্যায্য কথাবার্তা বলে, ঠিকঠাক কথাবার্তা বলার চেষ্টা করে, যেটা ন্যায্য সেই কথাটাই বলে। কিন্তু যদি মনে করে আমি এখানে যদি ঠিকঠাক কথা বলি, পরিষ্কার কথা বলি, স্পষ্ট কথা বলি, তাহলে আমার বিপদ আসতে পারে, তখনই কিন্তু এরা পাল্টি খেয়ে যায়। এরকম অনেক সময় আপনি দেখতে পাবেন। ন্যাচারালভাবে এরা কিন্তু স্পষ্টবাদী হয়, কিন্তু এরা যদি বোঝে স্পষ্ট কথা বললে এই জায়গাটায় আমার সমস্যা আছে, ওই জায়গাটাই এরা কিন্তু পাল্টি হয়ে যাবে। তুলা রাশির মানুষরা প্রচণ্ড বাস্তববাদী মাইন্ডের এবং প্রচণ্ড প্রতিবাদী মাইন্ডের। এরা ঘরের লোককে তো অবশ্যই প্রতিবাদ করে, কিন্তু বাইরের জগতে সব জায়গায় এরা প্রতিবাদ করতে পারে না। ঘরের কোনো মানুষ যদি ভুল ত্রুটি করে এরা অবশ্যই চেল্লাচেল্লি করবে বা বলবে, কিন্তু বাইরের ক্ষেত্রে এরা কিন্তু চট করে সব জায়গায় বলতে পারে না, চুপ করে থাকে। এই রাশি লোকেরা প্রচণ্ড হিসাবই হয়, হিসাব কিতাবকে ভালো বোঝে এবং এরা হিসাবকে ফেলে রাখতে চায় না। এরা বলে যা পাওনা আছে আমার, যা কিছু আছে, যা দেবেন কি দেবেন না, এখানেই স্পষ্ট বলুন। কি বোঝাতে পারলাম আপনাকে? যে এরা কিন্তু হিসাবকে পেন্ডিং করে রাখতে চায় না, যে কোনো জায়গার হিসাব এরা কিন্তু অন the স্পটেই করে নিতে চায়। যে যদি এদেরকে কেউ বলে যে ঠিক আছে তোকে আমি এই কাজটার জন্য এটা দেব, এরা এইসব কথার মধ্যে বিলিভ করে না। এরা বলে যদি কিছু দিতে হয় এখনই দিন, আর যদি কিছু না দিতে হয় বলে দিন কি আমি দিতে পারবো না, আমি তাতেও খুশি, কিন্তু এখনই যা করবার করবেন। এরকম ধরনের কথা বলে তুলা রাশির মানুষরা। এরা এই তুলা রাশির মানুষ যারা হয়, এই তুলা রাশির মানুষদের মধ্যে অবশ্যই একটা নেচার কাজ করে। এদের সঙ্গে আপনি যেমন করে মিশবেন এরা তেমন করেই আপনার সঙ্গে মিশবে। মানে কোনো মানুষ যদি এদের সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণ ব্যবহার করে, ভালো ব্যবহার করে, ভালো কথাবার্তা বলে, এরাও খুব দরদি মেন্টালিটি নিয়ে তাদের সঙ্গে মেশে। আবার যদি কোনো লোক এদের সঙ্গে টানা টানা কথা বলে, এদেরকে ডমিনেট করার চেষ্টা করে, এরাও কিন্তু পিছু পা হয় না, এরা ওদের সঙ্গে ওই রকম ভাবেই মিশবে, এরাও টানা হয়ে ওদের সঙ্গে মিশবে। এই গুণটাও দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষরা একটি তুলা রাশি চর রাশি বলে এই রাশির মানুষটা কোনো কোনো সময় মাথা গরম হয়ে যায়। আবার মাথা গরম করলে কিন্তু খুব বেশি মাথা গরমটা করে থাকে না, আবার স্থির হয়। এবং এই রাশি মধ্যে রবি নিচস্থ হয়। রবি হচ্ছে মান সম্মান যশ খ্যাতির কারক গ্রহ। তাই এই রাশিতে যখন নিচস্থ হয়ে যায় তার একটা গুণ কিন্তু চলে আসে এই রাশির মধ্যে। তাই আমি বলবো তুলা রাশির মানুষদেরকে জীবনের কোনো একটি সময় কোনো একদিন এরা কিন্তু বদনামের শিকার হতে পারে, তাই সতর্ক হয়ে থাকবেন সব সর্বদা। যেহেতু তুলা রাশির মধ্যে রবি নিচস্থ হয়, এই কারণে কিন্তু এদের জীবনটা একটু স্ট্রাগলের হয়, একটু কঠিন স্ট্রাগল করেই এদেরকে দাঁড়াতে হয়। চট করে এরা কিন্তু দাঁড়াতে পারে না, একটু প্রথম জীবনে স্ট্রাগল তো আসেই আসে। তবে শুক্রের আশীর্বাদ, শনির আশীর্বাদ তো রয়েছে, এরা কিন্তু আলটিমেটলি মানে চেষ্টা যদি করে আমি দাঁড়াবো, তাহলে দাঁড়াতে পারবে। tula rashi যেহেতু শুক্রের একটি রাশি, তাই শুক্র একটি এমন গ্রহ যে শুক্র ফিজিক্যাল সায়েন্সকে কন্ট্রোল করে, শুক্র বিজ্ঞানের কারক গ্রহ বলা হয়। তাহলে মেডিকেল সায়েন্স, মেডিকেল সংক্রান্ত কাজকর্ম, কম্পিউটার বা কম্পিউটার সংক্রান্ত কাজকর্ম, ইন্টারনেট রিলেটেড কাজকর্ম, এছাড়াও যেহেতু শনি এই ঘরে উচ্চস্থ হয় তাই আইন সংক্রান্ত বিষয় নিয়ে কাজকর্ম, টিচার রিলেটেড কোনো কাজকর্ম করা, জ্যোতিষ, তন্ত্র, এগুলোও কিন্তু তুলা রাশির মধ্যে যথেষ্ট পরিমাণে এর জ্ঞানগুলো রয়েছে। কারণ তুলা রাশির মানুষরা কিন্তু অবশ্যই একটু স্পিরিচুয়াল মেন্টালিটি হয়। তবে তুলা রাশির মানুষদের মধ্যে আপনি দুটো গুণ দেখতে পাবেন। প্রথম জীবনে একরকম গুণ, পরবর্তী জীবনে আর এক রকম গুণ। আমি যদি এটাকে ভাঙি, এমনি সাধারণভাবে 28 বছর অবধি একরকম দেখতে পাওয়া যায়, 28-এর ওপরে আর এক রকম দেখতে পাওয়া যায়। যদি আমি অন্যভাবে দেখি তাহলে তুলা রাশির একজন মানুষ 40 বছরের আগে একরকম, 40 বছরের পরে সে কিন্তু অনেকটা স্পিরিচুয়াল মেন্টালিটির মধ্যে চলে আসে। এবং তুলা রাশির যে একটা জ্ঞান, তুলা রাশির যে একটা বোঝার ক্ষমতা, তুলা রাশির যে একটা পরামর্শ দেবার ক্ষমতা বা কাউকে বুঝিয়ে দেবার ক্ষমতা, তুলা রাশির মধ্যে যে শনির যে একটা দীর্ঘ পরিশ্রম করে যাওয়ার ক্ষমতা, এইগুলো তুলা রাশিকে বিশেষ করে তোলে। তুলা রাশির মধ্যে তিনটি নক্ষত্র আছে, একটি বিশাখা, একটি রয়েছে স্বাতী এবং একটি তো সাথী রয়েছে, একটি বিশাখা রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে কিছুটা কিন্তু ওই মঙ্গলের নক্ষত্র চিত্রার কিছুটা গুণ রয়েছে। তাই বহু তুলারাশির ক্ষেত্রে দেখেছি আমি, তুলারাশির মধ্যে কিন্তু একটা আর্টিস্টিক মানে ছবি আঁকারও একটা কোয়ালিটি থাকে। তুলারাশির মধ্যে কিন্তু বাড়ি থেকে দূরে গিয়ে কাজকর্ম করার অনেক সময় প্রবণতা চলে আসে। তুলারাশি প্রথম জীবনে অনেক বন্ধু বান্ধব করলেও শেষের জীবনেতে কিন্তু এরা নিজেরাই বন্ধু বান্ধব থেকে সরে আসে, কারণ বন্ধু বান্ধবের দ্বারা অনেক প্রতারিত হয় এরা, এবং এরা লাস্টে গিয়ে না ফেড আপ হয়ে যায়। এরা ভাবে যে দৌড় বন্ধু বান্ধব আর করবোই না, এরকম হয়ে যায়। কিন্তু বন্ধু বান্ধব থেকে ধোকা যদি না পায়, তুলারাশি কিন্তু চিরকাল ধরেই বন্ধু বান্ধব করে যাবে। ধরুন এখন কোনো একটি লোকের ধরুন 50 বছর বয়স, তারও কিন্তু অনেক বন্ধু বান্ধব থাকতে পারে, তাহলে সে বন্ধু বান্ধব থেকে প্রতারিত হয়নি, কিন্তু প্রতারিত হবে কোনো না কোনো একদিন, কারণ তুলারাশির কপালটাই এরকম, প্রতারিত হয়। এরকমই হয় তুলারাশির জীবন। আপনি তুলারাশির ব্যক্তি, আপনি আরো ভালো করে আমাকে বলবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন যে কেমন হয়। আমি কি অনুষ্ঠানের যে কথাগুলো বললাম সেগুলোকে ঠিক বললাম না ভুল বললাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিন। খুব ভালো ওইখানে কিন্তু অনুষ্ঠান আপলোড করছি, জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠানগুলো আপলোড করছি। যদি আপনি জ্যোতিষকে আরও জানতে চান, জ্যোতিষ থেকে সাহায্য নিতে চান, লার্ন অ্যাস্ট্রোলজি চ্যানেলের মধ্যে অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি আপনার অনেক কাজে লাগবে। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণ জন্য।